প্রিয় শিক্ষার্থীরা, গত ভিডিওতে আমি নিট ক্রয় কীভাবে নির্ণয় করা যায় সেটা দেখিয়েছিলাম। আজকে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করা শেখাবো। আমাদের সর্বপ্রথম দরকার হবে প্রারম্ভিক মজুত পণ্য। এই প্রারম্ভিক মজুত পণ্যটা সাধারণত রেওয়া মিলে থাকবে এবং এই টাকাটা আমরা দ্বিতীয় কলামে বসাবো। অনেকে আমরা ভুল করে প্রথম কলামে বসিয়ে দিই। এর সাথে আমরা যোগ করব নিট ক্রয়। এই নিট ক্রয়টা কিভাবে নির্ণয় করতে হয় তা আমাদের পূর্বের ভিডিওতে দেওয়া আছে, যদি কেউ মিস করে থাকো তাহলে এটা দেখে নিবা। এই নিট ক্রয়টা আমরা কি করব, সরাসরি যোগ করে দিব, এইখানে বসিয়ে দিবা। আর যদি নিট ক্রয় আমাদের পূর্বে নির্ণয় করা না থাকে তাহলে এই অংশে বিক্রিত পণ্যের ব্যয়ের এই অংশে নিট ক্রয়ের বিষয়গুলো আসবে, সেগুলো এখানে লিখে দিতে হবে। এটা যোগ হয়ে যাবে। এছাড়া আমাদের এর সাথে অন্যান্য কিছু ব্যয় এখানে অন্তর্ভুক্ত হবে, অন্যান্য ব্যয়। তবে এখানে তোমরা মনে রাখবা এগুলোকে প্রত্যক্ষ ব্যয় বলে, অন্যান্য প্রত্যক্ষ ব্যয়। এই অন্যান্য প্রত্যক্ষ ব্যয় কেন বললাম এটা আমরা পরবর্তীতে আরও সুন্দরভাবে আমি বুঝিয়ে দিব যখন আমরা মোট মুনাফার বিষয় এবং নিট মুনাফার দেখাবো। অন্যান্য প্রত্যক্ষ ব্যয়ের ভিতরে আছে, প্রথমে থাকতে পারে মজুরি, তারপরে থাকতে পারে ডক চার্জ, এছাড়া থাকতে পারে জাহাজ ভাড়া, শুল্ক। তবে মনে রাখতে হবে এটা হচ্ছে আমদানি শুল্ক, আমদানি শুল্ক। রপ্তানি শুল্ক এখানে আসবে না কারণ ওটা পরোক্ষ খরচ। এরপর পরিবহন আসতে পারে, সেটাও আমাদের মনে রাখতে হবে। এখানে শুধু পরিবহন যদি লেখা থাকে রেওয়া মিলে সেটাও আমাদের এই অন্যান্য প্রত্যক্ষ ব্যয় হিসেবে ধরতে হবে, অথবা আন্তঃপরিবহন লেখা থাকলেও এখানে আসবে, আন্তঃপরিবহন অবলিক শুধু পরিবহন। মনে রাখতে হবে কোনোভাবেই বহি পরিবহন এখানে আসবে না। এই টাকাগুলো এইভাবে সরাসরি আমরা এখানে বসাতে পারি। এবার প্রত্যেকটা এন্ট্রি টাকাগুলো বসিয়ে আমাদের মোট পূর্বের যে টাকাগুলো ছিল, এছাড়া আরও কিছু আমাদের অন্যান্য প্রত্যক্ষ ব্যয়ের ভিতরে আসতে পারে, তবে এই কটা নবম এবং দশম শ্রেণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই পর্যন্ত যদি শিখে রাখি তাহলেই হবে। এর সাথে আমাদের একটু মনে রাখতে হবে, যদি সমন্বয়ে কোথাও বকেয়ার কথা লেখা থাকে যে বকেয়া আছে এত যেমন মজুরি বকেয়া আছে, তাহলে বকেয়াগুলো সব যোগ হবে। আন্তঃপরিবহন এগুলোও যদি বকেয়া থাকে সেগুলোও যোগ। আর যদি কোনো কিছু অগ্রিম প্রদান করে থাকি তাহলে সেগুলো বিয়োগ। এটা আমাদের আর্থিক বিবরণীর সমস্ত অংশের মধ্যেই একই কাজ। আমাদের অগ্রিম অংশ বিয়োগ করে দিব যদি সমন্বয়ে থাকে, এবং বকেয়া অংশ যোগ করে দিব। টোটালটা আমরা এখানে সবগুলা যোগ করার পরে ঠিক এখানেই বসাবো টাকাগুলা। বসানোর পরে এখান থেকে আমাদের সমাপনী মজুদটা বিয়োগ করে দিতে হবে, বিয়োগ সমাপনী মজুদ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই সমাপনী মজুদটা খেয়াল করবা, সমন্বয়ে থাকবে, সমন্বয়ে। এক্ষেত্রে আমাদের একটু মনে রাখতে হবে, এই সমন্বয়ে কখনো কখনো সমাপনী মজুদটা দেয়া থাকতে পারে যে ক্রয় মূল্য এত টাকা এবং বাজার মূল্য এত টাকা। তোমরা মনে রাখবা সবচেয়ে কম যে টাকাটা সেটাকেই সমাপনী মজুত পণ্য ধরে এখানে বসাবা অঙ্কে, আর ওই টাকাটা আসবে না, যেটা বেশি থাকবে সেটা বাদ হয়ে যাবে। কখনো কখনো লেখা থাকতে পারে সমাপনী মজুত পণ্য 2000 টাকা বেশি আছে, বাজার মূল্য ক্রয় মূল্যের চেয়ে 2000 টাকা বেশি। এক্ষেত্রে আমাদের ওই বেশি 2000 টাকা মানে যদি 10,000 হয় তাহলে 12,000 টাকা বাজার মূল্য, তাহলে ওই টাকাটা আসবে না, কম যেটা সেটা আসবে। তারপর এটা এখানে বসিয়ে আমরা বিয়োগ করে দিব। বিয়োগ করে দিয়ে যে টাকাটা বের হবে সেই টাকাটা সরাসরি আমরা 3 নাম্বার কলামে বসিয়ে দিব। এটার নাম হয়ে যাবে বিক্রিত পণ্যের ব্যয়। অর্থাৎ আমাদের যে টাকাটা বের হলো এটাই বিক্রিত পণ্যের ব্যয় মূলত। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য। পরবর্তীতে আমরা কিভাবে মোট মুনাফা নির্ণয় করতে হয় সেটা দেখব। সবাইকে ধন্যবাদ।